পাপের হাত থেকে বাঁচবে না, হুঁশিয়ারি সুকান্তর। ইস্যু টেক আপ করছে, বড় জিনিস হবে, হুঙ্কার শুভেন্দু অধিকারীর। দক্ষিণ কলকাতা কলেজের গণধর্ষণের ভয়ঙ্কর অভিযোগ। কলেজের ক্যাম্পাসের মধ্যেও ভর সন্ধেবেলায় ঘটে যায় ভয়াবহ নির্যাতন, অভিযোগ নির্যাতিতার। ছাত্রীর অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যে পুলিশের জালে অভিযুক্ত তিনজন। পুলিশ সূত্রে খবর, ধৃত মূল অভিযুক্তের নাম মনোজিৎ মিশ্র, কলেজের প্রাক্তনী। তিনি আবার শাসক দলের ছাত্র সংগঠনের প্রাক্তন নেতা, অধুনা শাসক দলের সঙ্গে বিশেষ ঘনিষ্ঠ, দাবি তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে। মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র আইনি প্র্যাকটিস করেন আলিপুর আদালতে। ধৃত আইনজীবী আহমেদ কলেজের ও প্রতিম মুখোপাধ্যায় কলেজের বর্তমান পড়ুয়া। আরজিকর কাণ্ডের এক বছরের মধ্যেই এই ঘটনায় তোলপাড় হয়ে গেছে সারা রাজ্য। ফের প্রশ্নের মুখে কলেজের ক্যাম্পাসের ছাত্রীদের নিরাপত্তা। এই ঘটনা ইতিমধ্যেই সরকারের তীব্র সমালোচনা করেছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করা হচ্ছে। অন্যদিকে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, অভয়াকাণ্ডের পর এবার এক কলেজের মধ্যে এক ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ উঠেছে। যারা অভিযুক্ত তাদের মধ্যেই একজন ওই কলেজের প্রাক্তনী স্টাফ। সুকান্ত বলেন, খোঁজ নিয়ে দেখুন, যারা অভিযুক্ত তারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে কোনো না কোনোভাবে যুক্ত। আরজিকর কাণ্ডের পর প্রমাণিত হয়ে গেছে কলেজের শিক্ষাকেন্দ্রগুলি কেবলই কোনো নিরাপত্তাহীনতায় ভুগছে। সুকান্ত মজুমদার আরও বলেন, মুখ্যমন্ত্রী যতই রথ টানুন না কেন, কালীগঞ্জের মেয়েকে বোমা খেয়ে মারা হচ্ছে, মেয়েদের ইজ্জত লুট করা হচ্ছে, আরজি করে অভয়াকে ধর্ষণ করে খুন করা হলো, এই পাপের হাত থেকে উনি বাঁচতে পারেন না। এই ঘটনার বিরুদ্ধে সরব হয়েছেন তৃণমূলের নেতা দেবাংশু ভট্টাচার্য। কসবার ঘটনায় নিন্দনীয়, অসহনীয়, দ্রুত গ্রেপ্তারের জন্য প্রশাসনকে ধন্যবাদ। বাংলা বলেই এত দ্রুত গ্রেপ্তার হয়েছে, গলায় মালা পরিয়ে সম্বর্ধিত করা হয়নি। কোনো বর্বর ব্যক্তি কোনো মুহূর্তে বর্বরোচিত আচরণ করবেন আর আগাম ইঙ্গিত পাওয়ার কোনো সম্ভাবনা নেই। সেক্ষেত্রে দেখার বিষয়, নির্দিষ্ট রাজ্যের প্রশাসন আক্রান্তদের পাশে দাঁড়াচ্ছে নাকি অপরাধীদের পাশে। কসবার ঘটনা নিয়ে বিজেপিকে আক্রমণ করেন তৃণমূলের সোশ্যাল মিডিয়া সেলের ইনচার্জ দেবাংশু ভট্টাচার্য। পুলিশ সূত্রে খবর, ন্যাশনাল মেডিকেল অভিযোগকারিনী মেডিকেল টেস্ট করা হয়েছে, নমুনা সংগ্রহ গিয়েছে ফরেন্সিক টিম। ধৃত তিনজনের মোবাইল বাজেয়াপ্ত করা হয়েছে। দর্শক, কসবা কাণ্ডে এই যে তরুণীকে ধর্ষণ করা হয়েছে, এই ঘটনা প্রসঙ্গে আবারও অভয়ার কথা মনে করিয়ে দেয়। দর্শক, এই ঘটনা প্রসঙ্গে আপনাদের কী মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।